ঝিনাইদহ জেলার দীর্ঘতম Marine Drive, যা গিরগিটির মতো রং পরিবর্তন করতে সক্ষম সর্বদা। প্রকৃতির স্নিগ্ধ পরশ। দুদিন আগেও এই মেরিন ড্রাইভের চতুর্দিকে অথৈ পানি ছিল, আজ সেখানে কৃষকের ধানের সুঘ্রাণে মৌ মৌ করছে।
একটা সাথী ছিল দেশের বাড়িতে, মিষ্টি মোদের লিখত চিঠি প্রতি মাসেতে। হঠাৎ একদিন খবর এলো সাথীর নাকি বিয়ে হলো আমার অজান্তে। এখন বলো দেশে যাব কার আশাতে, এখন বলো দেশে যাব কার আশাতে। কাজের ফাঁকে যেতাম ছুটে দেখতে সাথীর মুখ, রেশমি চুরি কাজল টিপে খুঁজে নিত সুখ। এক পলকে দেখে সে আমার আসতো ছুটে বুকে জড়াতে। এখন বলো দেশে যাব কার আশাতে, এখন বলো দেশে যাব কার আশাতে। আমার একটা সাথী ছিল দেশের বাড়িতে, মিষ্টি মোদের লিখত চিঠি প্রতি মাসেতে। হঠাৎ একদিন খবর এলো সাথীর নাকি বিয়ে হলো আমার অজান্তে। এখন বলো দেশে যাব কার আশাতে, এখন বলো দেশে যাব কার আশাতে।
Marine Drive গিরগিটির মতো রং কেন পরিবর্তন করে? সোনালি ধানের রং, পাশেই সবুজ রং। রাস্তা এইভাবেই পরিবর্তন করেন, কখনো অথৈ পানি।
সূর্য অস্ত মুহূর্তে সবুজ প্রকৃতির সৌন্দর্যর সুঘ্রাণের মধ্যে বসে মনটা ভরে গেল। আপনারা হয়তো এতক্ষণে আমার মতো এই মেরিন ড্রাইভের প্রেমে পড়ে গেছেন। অবকাশ সময় কাটানোর জন্য এর থেকে সুন্দর জায়গা Jhenaidah আর একটিও নাই আমার জানা মতে। এই Marine Drive গিরগিটির মতো রং পরিবর্তন করেন। আষাঢ় শ্রাবণে বর্ষার সময় এই রোডটি জাগ্রত ছিল আর দুপাশে অথৈ পানি ছিল। আমি তখনও একটি ভিডিও ধারণ করে ছেড়েছিলাম। এখানে প্রচুর মাছ হয় সেই সময়, এখনও হয়, এবং ধানও দেখতে পাচ্ছেন, বিভিন্ন ফসল হয়। আর এই ফসলের রঙের সাথে এই Marine Drive রং পরিবর্তন করেন গিরগিটির মতো। এটি অনেক দীর্ঘতম পথ, যা আপনি আসলে হয়তো এখানকার প্রেমে আমার মতো পড়ে বারবার আসতে বাধ্য হবেন। ঝিনাইদহ মেরিন ড্রাইভ আপনারা অবশ্যই আসবেন। এখানে আসার ঠিকানা Jhenaidah জেলার সদর 17 নম্বর নলডাঙ্গা ইউনিয়ন। এটা বাগুইটা গ্রাম হয়ে আসা যায়। আবার Jhenaidah প্যারিস রোড হয়ে সোজা যাত্রাপুরের মধ্যে মোষেভাগার দিয়ে আসা যায়। নারায়ণপুর খুরশিতে ঘুরে বিশাল একটি মাঠের মধ্য দিয়ে এখানে পানি আসলে অথই পানি হয়। এর আগে আমি ভিডিও ছেড়েছিলাম, এই জন্য এই রোডটির নামকরণ করেছি Marine Drive.
সুন্দরতম একটি জায়গা। অবশ্যই নিজস্ব যানবাহন আনবেন, যেহেতু দীর্ঘতম এই পথ। এই পথটি ঘুরতে হলে আর পানি বা খাবারটা আনবেন। মাঝে এই দুবলোর পারে আপনারা চাইলে সুন্দর পরিবেশে একটু বসে সময় পার করতে পারবেন। তেমন খাবারটা আনলে ভালো হয়, দীর্ঘ সময় কাটানো যায়। বিকালবেলা আসলে বেশি ভালো হবে। এই সবুজ প্রকৃতির মাঝে গিরগিটির মতো এই রোডটির রূপ পরিবর্তন হয়, কখনো অথৈ পানি, কখনো সবুজ ধান, কখনো সোনালি ধান রং। এই আঁকা বাঁকা পথ, এই পথে চারিকলে বিভিন্ন গাছ আছে, দেখলে আপনারা মুগ্ধ হয়ে যাবেন। অবশ্যই অবশ্যই এখানে আসবেন। সবাই ভালো থাকবেন। খুদা হাফেজ।